আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এবার আপনাকে একটা মডেলের কথা বলছি, মডেল নাম্বার RR1। হ্যাঁ, এই দোলনাটা আমরা ফিটিং ভিডিও করছি। হ্যাঁ, প্রথমত আপনাকে এরকম নাটগুলো খুলে নিতে হবে, ঠিক আছে। পরবর্তীতে আপনি এইগুলো এই কাগজ থেকে চাকাগুলো খুলে এক জায়গায় রাখতে হবে, ঠিক আছে। তারপরে পরবর্তী ধাপে কীভাবে যাবে আমরা আপনাকে সবগুলোই এখন বলে দিচ্ছি। শুরুতে আপনারা এটা নেবেন, হ্যাঁ, আর এটা সবসময় মাথায় রাখবেন, এটা সবসময় বাঁদিকে থাকবে, এটা সবসময় মাথায় রাখবেন, এটা সবসময় বাঁদিকে থাকবে। পরবর্তীতে এটাও আবার বাঁদিকে থাকবে। এখন আপনি নেবেন কি, উপরে মশারিটা আগে নেবেন, যাতে এই ফ্রেমটা দাঁড়া করানো যায়। এই যেটা যদি মশারি এই ফ্রেমটা এইভাবে আপনি ভিতরে লাগিয়ে দেবেন, আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইভাবে লাগিয়ে দেবেন। হ্যাঁ, আবার এই পাশেও এটা এইভাবে বাই সাইডে লাগিয়ে দেবেন, দেখেন এভাবে এটা ঢোকাই দেবেন, ঢোকাই দিয়ে এখানে নাট লাগিয়ে দেবেন। এই নাটটা লাগানো হলো। হ্যাঁ, হ্যালো, আপনি এখন দেখতে পাচ্ছেন এটা প্রথমে এটা নিচের যে পার্টটা, এই পার্টটা এইভাবে আপনি স্ক্রু দিয়ে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। চতুর্দিকে আপনি চারটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা এই পাশে এই পাশে লাগাবেন, ওইটা ওই পাশে লাগাবেন, আবার বাট এটা এখানে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা এইভাবে লাগিয়ে নিতে হবে। হ্যালো ভাই, এখন আপনাকে আমি পরবর্তী ধাপে যেটা, এটা RR মডেলের ফিটিং ভিডিও, যেটা আপনারা সচরাচর এখানে ইউটিউবে নাই এখন, যদিও এটা ঠিক আছে, এটা আমরা প্রথমেই করছি যাতে আপনাদের সুবিধার্থে। এই দেখেন এখন নিচের পার্টটা লাগাবে এখন। তার আগে তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা চারপাশের পার্টগুলো আগে লাগানো হয়েছে, দেখছেন এই পাশে লাগানো হয়ে লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে নাটগুলো কিভাবে লাগাচ্ছে, ঠিক আছে। এইভাবে সম্পূর্ণ নাটগুলো লাগিয়ে নিতে হবে। পরবর্তী ধাপে এটা এই পাশে দাঁড় করে নিচ্ছেন, এটা এই পাশে দাঁড় করে নিয়ে পুরো নিজের চতুর্দিকে লাগিয়ে নিতে হবে একইভাবে। পরবর্তী ধাপে কিভাবে যাওয়া লাগে, এখান থেকে সব এখানে নাটগুলো লাগানো থাকে। এখন এই তিনটা পার্ট এখন কিভাবে লাগানো হয় দেখেন আপনারা। এটা প্রথমে মাঝখানে মিডল পয়েন্টটা নেবেন, মিডল পয়েন্টটা নিলে এটা এইভাবে লাগিয়ে নেবেন আগে আপনারা, ঠিক আছে। এটা যখন কাত করে নেবেন, কাত করে এটা এইভাবে লাগিয়ে নেবেন। যেহেতু লাগানো এইভাবে তিনটা লাগাবেন, এই পাশে একটা ছিদ্র আছে, এই পাশে একটা ছিদ্র আছে, তিন পাশে এভাবে তিনটা লাগাই নেবেন। তিনটা লাগানো কমপ্লিট হয়ে গেলে এটা আবার এই পেলে এভাবে ঘোরায় নিতে হবে। দেখেন এভাবে ঘোরানো, এভাবে ঘোরা নিলে এই নাটগুলো আবার লাগাই দিলেন, এটা এভাবে লাগিয়ে নিতে হবে, এখানেও এভাবে লাগিয়ে নিতে হবে। এই যে নাটগুলো আছে এই নাটগুলো লাগিয়ে নিতে হবে। এটা অনেক হেভি আর কি, আপনি বুঝতে পারছেন যে এখানে তিনটা স্পেস দিয়ে বাচ্চা এখানে বসবে আর কি, ঠিক আছে। যেহেতু এটা 8 চাকার দোলনা, এভাবে আপনি এটা যেহেতু উঁচা করছেন, এখানে আপনি এই যে এটা লাগিয়ে নিতে হবে। এটা কিভাবে নিচে ধরতে হবে এটা আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখছেন এই নাটটা ধরে ঘোরাইতে হবে, ঠিক আছে। এই নাটটা এভাবে ধরে ধরে ঘোরাইতে হবে। প্রয়োজনে আপনি দেখছেন প্লাস আছে, এই প্লাস দিয়েও এটা ঘোরাইতে পারবেন। আপনি যদি মনে করেন বেশি টাইটের দরকার, তখন আপনি এটা প্লাস দিয়ে এটা ঘোরাই নেবেন, মানে হেভি করার জন্য।
এটা এপাশে এপাশে চারটা লাগাই নিতে হবে, ঠিক আছে। ধাপে এটা আপনি এইভাবে সোজা করে ফেলে যাবেন, হ্যাঁ, এটা সোজা করে রাখলেন, সোজা করে এখন নিচের এগুলো চাকাগুলো লাগাই নেবেন, নিচে চারটে চাকা লাগাই নেবেন। যেহেতু RR1 এর মডেল, এটা যেহেতু 8 চাকার দোলনা, এটা যেমন লাগানো হয়ে গেছে। এখানে আবার নিচের এগুলো আপনি চারটে লাগাই নেবেন। আমি তো বলছিলাম যে প্লাস আছে, প্রয়োজনে প্লাসটা টাইট করে নেবেন, যদি বেশি টাইটের দরকার আমরা হাত দিয়ে লাগাই নিচ্ছি, ঠিক আছে। হাত লাগানো অনেক সহজ, একটু সোজা মাঝখানে যে এটা নাটটা আছে না, ওই নাটটা ধরে এটা ঘোরাইতে হবে, ঠিক আছে। এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা কি করব, এই বডিটা আমরা এখানে এখন ঝুলাই দেব। এটা দেখেন, আবার আরেকটা ধাপ দেখেন, এইখানে এটা কিভাবে লাগাইতে হবে। অনেকে এটা লাগাইতে পারে না, এটা লাগানোর জন্য কতটা সহজ এটাও দেখাই দিচ্ছি আপনাকে, ঠিক আছে। এই দেখেন, এটা চতুর্দিকে এটা লাগিয়ে নিতে হবে। এটার সাথে এই যে এক ধরনের ইয়ে আছে, আটা ইয়ে জাতীয়, ওই দেখেন এটা লেগে গেল। এই পার্টগুলো যে এখানে রাবার সিস্টেম আছে, এই রাবার সিস্টেমগুলো এখানে আপনি ঢোকাই দেবেন, ঠিক আছে। এখন ওদিকে চারটে চারদিকে এটা ঢোকাই দেবেন। এই দেন আরেকটা আছে, দিলেন একটা।
এখন এটা মশারি ডাবল। এখন এটা বডিটার ভিতরে আপনি এইভাবে এই বোর্ডটা দিয়ে দেবেন। এই বোর্ডটা যে পাশে ফোম দেওয়া আছে, ফোম পাশটা উপরে দিকে দেবেন, যাতে এখানে আপনি ইচ্ছা করলে একটা মানে পাতলা কাঁথা এখানে শোয়াতে পারবেন, ঠিক আছে। এটা বডিটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আপনারা ঝুলাই দেবেন। কীভাবে ঝুলাবেন এটা আমি বলে দিচ্ছি। এগুলো আপনি গুনবেন, গুনে এই পাশে গুনবেন, গুনে মিডল পয়েন্টটা মাঝখানে এখানে ঝুলাই দেবেন। এই যে আমরা এখানে এটা ঝুলাই দিলাম, দেখতে পাচ্ছেন এটা আমাদের ঝুলাই দেওয়া হয়ে গেল, ঠিক আছে। এটা ঝুলাই দিয়ে এটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন একদম সহজ। এই চেন আছে, চেনগুলো লাগিয়ে দিতে পারেন, আবার চেনের সাথে এখানে আবার এই সিস্টেম আছে, এখানে এটা লাগিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা R1 মডেলের ফুল একটা ভিডিও, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে কীভাবে লাগাতে হবে। আর তারপর উপরে যে মশারিটা আছে, মশারিটা খুলো, মশারিটা কীভাবে দিতে হয়। উপরে মশারিটা একদম সর্বশেষ আপনার কমপ্লিট করার পর মশারিটা খুলবেন, খুলে যে মশারিটা আপনি এদিকে দিলেন, দিয়ে এটা দুদিকে দিবেন, এটা কমপ্লিট। এটা ডাবল মশারি আর কি, R1 model, অনেকগুলো মডেল ডাবল মশারি হয়। এই যে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, পুরো এটা কমপ্লিট একটা R1 model, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ পাশে থাকবেন, বিকে সব আপনাদের সাথে আছে। অবশ্যই আপনি যদি কারো লাগে এটা আমাদের কাছে আছে, অ্যাভেলেবল আছে, চাইলে নিতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।